ট্রাভেলিং কার না ভালো লাগে? এখনকার যুগে ট্রাভেলিং মানুষকে মানসিক শান্তি দেয়। আর ট্রাভেলিং এমন একটি জিনিস যেটাতে মানুষ তার সর্বোচ্চ শান্তিটা খুঁজে পায়। আর প্রত্যেকটি পর্যটন কেন্দ্রই ভ্রমণ পিপাসুদের জন্য অনেক আকর্ষণীয়। তো আমিও এমনই একটি জায়গা আপনাদেরকে দেখাতে চলেছি। আজ আমি আপনাদের যে জায়গাটি দেখাতে চলেছি সেটি রাজশাহী বিভাগের পদ্মা নদীর তীরে অবস্থিত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আপনাদের যে পার্কটি দেখাতে চলেছি এটা রাজশাহী চিড়িয়াখানা নামে পরিচিত। আসলে এটাকে পার্ক বললে চলবে কিনা জানি না, তবে এটা চিড়িয়াখানা নামে হিসাবে বেশি পরিচিত। তো আজকে আমি আর আব্বু এসেছি এখানে। আমি আর আব্বু পুরো চিড়িয়াখানাটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। রাজশাহী চিড়িয়াখানা সরকারিভাবে শহীদ AHM Kamaruzzaman কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা নামে পরিচিত। রাজশাহী শহরের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র হলো এটি। এটি পদ্মা নদীর তীরে অবস্থিত এবং প্রায় 33 একর জমির ওপর বিস্তৃত। ব্রিটিশ আমলে এই স্থানটি রেসকোর্স ময়দান হিসেবে ব্যবহৃত হতো। 1952 সালে শহীদ AH Kamaruzzaman ও জেলা প্রশাসক আব্দুর রউফের উদ্যোগে এটি উদ্যান হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1983 সালে চিড়িয়াখানার কার্যক্রম শুরু হয় এবং 1996 সালে এটি রাজশাহী সিটি কর্পোরেশনের অধীনে আসে। এই চিড়িয়াখানাতে আপনারা অনেক প্রাণী দেখতে পারবেন। তার মধ্যে কিছু প্রাণীর নাম বলি: বাঘ, হরিণ, বানর, অজগর, সাপ সহ বিভিন্ন প্রাণী। এখানে অনেক প্রজাতির মাছ রয়েছে, আবার অনেক ফুলের গাছ বাগান রয়েছে। এই চিড়িয়াখানা মূলত বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিত। আর এই চিড়িয়াখানাতে অনেক রকমের রাইড রয়েছে, আর শিশুদের খেলার জন্য তো অনেক রাইড রয়েছেই। আর বিশেষ করে আপনারা এখানে অনেক মনোরম পরিবেশ পাবেন, যেখানে আপনারা অনেক সুন্দর একটি টাইম স্পেন্ড করতে পারবেন। এই চিড়িয়াখানাটিতে কৃত্রিম পাহাড় ও লেক রয়েছে, এরপরে প্যাডেল বোর্ড ও নাগরদোলা রয়েছে। তো আমি আপনাদের চিড়িয়াখানাতে প্রবেশের সময়টা বলে দিই। এই চিড়িয়াখানা প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চালু থাকে আর কি। এই সময়ের মধ্যে আপনারা আসলে এই চিড়িয়াখানাটি খোলা পাবেন। আর এই চিড়িয়াখানার প্রবেশ মূল্য মাত্র 25 টাকা, অর্থাৎ জন প্রতি 25 টাকা। তবে হ্যাঁ, পিকনিক স্পটের জন্য কিন্তু আলাদা ফি প্রযোজ্য। আপনারা রাজশাহী বিভাগে আসার পরে যে কোনো মাধ্যমে এখানে আসতে পারেন। আপনারা চাইলে রিক্সা বা অটো করে এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। আপনারা রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বলতে পারেন যে আমরা রাজশাহী চিড়িয়াখানাতে যেতে চাই, তাহলে তারা খুব সহজেই আপনাদের এখানে নিয়ে আসতে পারবে। আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসেন তারা অবশ্যই চাইলে এখানে থাকতেও পারেন, কারণ এই চিড়িয়াখানার আশপাশে অনেক হোটেল রয়েছে যেখানে আপনারা খুব কম মূল্যেই সেখানে থাকতে পারবেন। সেখানকার দুটি হোটেলের নাম বলি, hotel green city international, hotel star international. তো এই পার্কের গেটে বা এর চারপাশে অনেক খাবারের দোকান রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনারা চাইলে ফাস্টফুড খাবারও খেতে পারেন। সেখানে চাইনিজও রয়েছে অবশ্য। তবে এই ভিডিওতে আপনাদের আমি পশু পাখি দেখাতে পারিনি, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না। আর হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতে অনেক সময় নিয়েই আপনাদেরকে দেখাবো, তো সেই দিনে অপেক্ষায় থাকবেন। আর আমরা এই পুরো চিড়িয়াখানাটি এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো।
চিড়িয়াখানায় একটি ছোট পশু চিকিৎসা ইউনিট রয়েছে, যেখানে অসুস্থ প্রাণীদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। এখানে পশুদের টিকা প্রদান, স্বাস্থ্য পরীক্ষা সহ প্রজনন ব্যবস্থাও রয়েছে। আর হ্যাঁ, এই চিড়িয়াখানাতে কিন্তু অনেকেই শিক্ষা সফরে আসে। রাজশাহী চিড়িয়াখানা শুধু বিনোদন কেন্দ্র নয়, বরং এটি শিক্ষার্থীদের জন্য একটি শিক্ষামূলক স্থান। স্কুল ও কলেজের শিক্ষার্থীরা প্রায় এখানে শিক্ষা ভ্রমণে আসে। এখানে প্রায় 30+ প্রজাতির প্রাণী রয়েছে। আর এই চিড়িয়াখানা নিয়ে কিছু ভবিষ্যৎ পরিকল্পনাও রয়েছে। সেটি হলো একটি মিনি সাফারি জোন তৈরি করার পরিকল্পনা আছে, যেখানে দর্শকরা সরাসরি কিছু নিরীহ প্রাণীদের কাছাকাছি যেতে পারবে। আর আমার কাছে এই পরিকল্পনাটা অনেক ভালো লেগেছে, কারণ আমরা তো অনেকেই চাই যে হরিণ বা হচ্ছে অন্যান্য কিছু প্রাণী রয়েছে যাদের কাছে গিয়ে আমরা তাদেরকে দেখতে চাই। তো এই পরিকল্পনাটি করা হচ্ছে। তাছাড়াও 3টি অ্যানিমেশন থিয়েটার এবং কিডস এডুকেশন কর্নার গড়ে তোলার পরিকল্পনা করছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুরাও এই ভিডিওটি দেখার সুযোগ পায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।